আজকের ভিডিওটা আমার সকল আপুদের ডেডিকেটেড করে আসলে ভিডিওটা মেড করছি। তো এই ভিডিওটা করার মেইন রিজন হচ্ছে, আমাকে একজন আপু SMS করেছে, সে বিয়ে করতে চায় লাইফে, লাইফ পার্টনার কেমন হলে আসলে বিয়ে করা উচিত সেটা জানার জন্য। আপু, এই ভিডিওটা আসলেই তোমার জন্য। তো বাকি যত আপুরা আছে, আপনারা হচ্ছে অবশ্যই এটা যারা দেখবেন কমেন্টসে জানাবেন আমি আসলে কতটা সত্যি বলেছি। ওকে, আপুটার প্রশ্ন ছিল এরকম, আমি কেমন ছেলে বিয়ে করব। আমি আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে এই কথাটাই বলবো, লাইফে বিয়ে করার আগে যে মানুষটাকে বিয়ে করবেন সেই মানুষটা ভিলেনকে বিয়ে করবেন। আমি কেন বলবো? যে ছেলেটা দেখবেন তার ফ্যামিলির হিরো, সে সবাইকে ডিস্ট্রিবিউশন করতে করতে, মা, বাবা, ভাই, বোন সবাইকে আসলে ডিস্ট্রিবিউশন করতে করতে, সবার কেয়ার করতে করতে যখন আপনার কাছে আসবে as a wife, as a আপনার বাচ্চার মা আপনি, তখন দেখবেন আপনি সকল জায়গা দিয়ে ঠকতেছেন। কারণ ওই যে একটা মানুষের ধরেন ইনকামের তো একটা সীমাবদ্ধতা আছে, তো ওই পর্যন্ত এসে আপনি ফিনান্সিয়ালভাবে কখনো ফিট না। তারপরে আসেন, করলেন ফ্যামিলির হিরো ছেলেটাকে বিয়ে, তো সেই জায়গা থেকে যদি হয় আপনি অনেক চঞ্চল মেয়ে, তাহলে তো আর কথাই নেই। তাহলে ধরেন তার বাবা বলবে, মা বলবে, ভাইয়ে কথা বলবে, বোনে কথা বলবে, ভাবি কথা বলবে, তার ফ্রেন্ড সার্কেলরা কথা বলে, সে মিষ্টি হেসে দিয়ে আসবে। কারণ ওই যে সে তো সবার কাছে হিরো। ওকে, ফাইন। তো সে সবাইকে ভালো রাখতে রাখতে, সবার সুন্দর, সবার সাথে মিষ্টি কথা বলতে বলতে তার জঘন্য রূপটা শুধু আপনি অ্যাজ আ লাইফ পার্টনার হিসাবে দেখবেন। তারপরে আসেন যে ভিলেন, যে ফ্যামিলির ভিলেন, ধরেন সে ড্যাম কেয়ার, সে শুধু তার শখের নারীকেই অসম্ভব ভালোবাসবে। সে সব কিছুর পরেও বা সব কিছুর বিনিময় তার ভালোবাসার মানুষটা, তার ওয়াইফটা, তার সন্তানের মাটা কিভাবে ভালো থাকবে, এইটাই তার মেইন রিজন হবে, সে এইটাই করবে। কারণ সে সবার কাছে ভিলেন থাকলেও তার শখের নারীর কাছে সে হিরো। লাইফ পার্টনার চুজ করার ক্ষেত্রে হিরোকে সিলেক্ট করবেন না যে তার ফ্যামিলির হিরো, যে তার ফ্যামিলির ভিলেন তাকে সিলেক্ট করুন। অন্ততপক্ষে আর যাই না হোক, দিন শেষে না রাত্রে যখন বালিশে মাথা ঠেকাবেন, একটা শান্তির ঘুম আসবে। যে ভালোর পিছনে কখনো ছুইটেন না, সব ভালো ভালো না, কিছু মন্দই সবচেয়ে ভালো। এই জিনিসটা মাথায় রাখলে না জীবন স্মুথলি যাবে। তো আপু, এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য মেড করা। আর আপনারা যারা শুনেছেন, সরি টু সে ভাইয়ারা, আমি আপনাদের কাউকে ছোট করে বলি নাই, আমি লাইফ পার্টনার চুজ করার ক্ষেত্রে বলছি। সবাই ভালোবাসেন, ভালো রাখেন আপনার পছন্দের মানুষটাকে, আপনার শখের নারীটাকে। কারণ থাকতে মূল্য দিন, হারায় গেলে আর খুঁজে লাভ নাই, বুঝেন নাই? কারণ মনে রাখবেন, চাঁদ কিন্তু দূর থেকেই সুন্দর। ভালো থাকবেন।